আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Alpha থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান। আজকে যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো এটা আপনাদের চাহিদা শীর্ষে থাকা একটা প্রোডাক্ট। এটা হচ্ছে ওভারহেড স্ট্যান্ড, আর এটা হচ্ছে টেবিল ওভারহেড স্ট্যান্ড। এতদিন ছিল আমাদের স্ক্রু সিস্টেমটা, এখন হচ্ছে যেটা নিয়ে আসছি এটা হচ্ছে টেবিলে আপনার প্লেট থাকবে, প্লেটের উপরে ওভারহেডটা দাঁড়াবে। চলেন আমরা এটা আনবক্স করবো এবং দেখবো আসলে এটা দিয়ে আপনারা কিভাবে কি কি কাজ করতে পারবেন। শুরুতে আমরা প্রোডাক্টটা আনবক্স করে নিই। আমরা প্রোডাক্টটা খোলার সাথে সাথে একটা মোবাইল মাউন্ট পেয়ে যাব, একটা স্ট্যান্ড পেয়ে যাব, আর হচ্ছে একটা অনেক ভার একটা বাটি পেয়ে যাব, যে বাটিটার মধ্যে আসলে ওভারহেডটা আপনি দাঁড় করাবেন। এই যে এ হচ্ছে বাটিটা, ওভারহেডের বাটিটা। আমি কিভাবে ফিট করতেছি একটু দেখে নেন, তাহলে আপনারা আসলে অর্ডার করে ফিট করতে বেশি একটা ঝামেলা হবে না। এই যে এটা ফিট করা একদমই ইজি। আপনারা আসলে যারা ড্রয়িং, রাইটিং অথবা বিভিন্ন ধরনের প্রোডাক্ট রিভিউ করেন তাদের জন্য এই স্ট্যান্ডটা কিন্তু খুবই পাওয়ারফুল একটা স্ট্যান্ড, যেটা দিয়ে আপনার ইজিলি কাজ করতে পারবেন। আমি আসলে একটা মোবাইল দিয়ে দেখিয়ে দিব আসলে কিভাবে আপনি কি কি করতে পারবেন। আর এই মাউন্টটা যখন ফিট করবেন, মাউন্টটা ফিট করার সময় এই যে এটা একটু খুলে নেবেন কষ্ট করে। এটা খুলে আগে এটা দিবেন, তারপর হচ্ছে মোবাইলটা, এই মোবাইল মাউন্টটা লাগাবেন, দেন হচ্ছে এটা টাইট করে দিবেন। এটা যত টাইট থাকবে এটা কিন্তু তত স্টেবল থাকবে। এই যে আমি টাইট করে নিলাম, আর এটাও আপনারা টাইট দিয়ে দিবেন। এই যে এটা এটা টাইট দিয়ে দিলে এটাও হার্ড থাকে। এই যে আচ্ছা, আপনারা ধরে নেন যে আমি এই প্রোডাক্টটার এখন একটা রিভিউ করব, তো সেই ক্ষেত্রে আপনি কিন্তু এই যে ধরে নেন যে আমি এটা রিভিউ করব এখন, আমি এটা কিন্তু এখানে রাখলাম, এখানে রেখে আপনি আসলে সুন্দরভাবে রিভিউটা করতে পারবেন। আর যদি আপনার আরেকটু সামনে দরকার হয়, যে আমার আপনার সামনের আরেকটু জায়গা বেশি দরকার, তো সামনে থেকে আসলে এইভাবে প্রোডাক্ট রিভিউটা করতে পারবেন। এখন আসেন এটার প্রাইসটা কত। এর আগে আমাদের যে ওভারহেড টেবিল স্ট্যান্ডটা ছিল এটার প্রাইস কিন্তু একটু কম ছিল তুলনামূলক। এটার প্রাইস বেশি হওয়ার কারণ হচ্ছে এটার ওয়েট কিন্তু অনেক বেশি। এটার প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। আপনারা যারা অর্ডার করতে চান আমাদের অর্ডার করে দিতে পারেন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। আর দেখেন আমি একটু মোবাইল ইয়া করে দেখাই, মোবাইল মাউন্ট করে দেখাই। একটু সামনে আসো, সামনে এসে দেখায় দাও।
ধরেন আমি দেখি।
এই যে এই যে দেখতে পারতেছেন জিনিসটা হচ্ছে, মূল জিনিসটা হচ্ছে এটা খুবই হেল্পফুল একটা জিনিস। আপনারা রান্নার ভিডিও, ড্রয়িং অথবা সিলাইয়ের কাজ যারা করেন, আর বিভিন্ন ধরনের ভিডিওগুলো আপনার চাইলে এটা দিয়ে কিন্তু লাইভও করতে পারবেন। এটা চাইলে সোজাভাবে দাঁড়া করাই দিয়ে আপনি কিন্তু চাইলে লাইভও করতে পারবেন। এই যে লাইভ ভিডিওগুলো করতে পারবেন। তো